জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাজরাবাড়ি মডেল মাদ্রাসায় বালক বালিকা সম্পূর্ণ আলাদা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। এই স্লোগানকে সামনে রেখে হাজরাবাড়ি বাজারের পূর্ব পাশে ঢালুয়াবাড়ি রোড সংলগ্ন হাজরাবাড়িতে এই প্রথম আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ সহ প্রতিষ্ঠা লাভ করেছে হাজরাবাড়ি মডেল মাদ্রাসা। আপনার আদরের সন্তানকে আধুনিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করুন হাজরাবাড়ি মডেল মাদ্রাসায়। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: স্পেশাল নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, বালিকা শাখা সম্পূর্ণ আলাদা মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত ও নিয়ন্ত্রিত। বিশেষ জামাত থেকে দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন হাজরাবাড়ি মডেল মাদ্রাসায়, হাজরাবাড়ি পৌরসভা, মেলান্দহ, জামালপুর।
আলিফ বাতাসা এ বি আর র।
হাজরাবাড়ি মডেল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: আদর্শবান প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের ব্যবস্থা, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদেরকে আন্তর্জাতিক মানের হাফেজ হাফেজা বানানোর লক্ষ্যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদানের ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত উন্নত পরিবেশে আবাসন ও মানসম্মত খাবারের ব্যবস্থা, এতিম ও অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদান, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গার্ড ও সিসি ক্যামেরার ব্যবস্থা, সুন্নতি জীবন গঠনে সর্বোচ্চ গুরুত্ব প্রদান। হাজরাবাড়ি মডেল মাদ্রাসা কোরআন হাদিসের পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত সহ অন্যান্য বিষয়ে পাঠদান। মাদ্রাসাটি অত্যন্ত নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হাজরাবাড়ি মডেল মাদ্রাসায়, হাজরাবাড়ি পৌরসভা, মেলান্দহ, জামালপুর।
হাফেজ হব।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাজরাবাড়ি মডেল মাদ্রাসায়। ধন্যবাদ অন্তে মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ, মোহতামিম, অত্র মাদ্রাসা, মোবাইল 01727745606 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।